প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের চীন সফর বানচাল করার সম্ভাবনা দেখা যাচ্ছে। দু হাজার পাঁচ সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রচণ্ড গুরুত্বপূর্ণ চীন সফরের চক্রান্তে বানচাল হয়েছিল চৌষট্টি জেলায় একযোগে বোমা হামলা করে। এটা মনে রাখা দরকার। চীন সফরটা সহি সালামতে সুসম্পন্ন হওয়া খুব বেশি দরকার। আগামী অন্তত দুই সপ্তাহ দেশের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ সময়। ভারত এবং আমেরিকা উভয়ই প্রধান উপদেষ্টার চীন সফর বানচাল করতে সর্বোচ্চ চেষ্টা করবে। চীনের সাথে চুক্তিগুলো হওয়া খুবই দরকার। চীনের সাথে আমাদের সম্পর্কের উন্নয়ন খুব জরুরি। তাই সেনাপ্রধান দুই হাজার লাশের পরে জুনিয়র কর্মকর্তাদের চাপে নিজের প্রাণ বাঁচাতে জনতার দাবির পক্ষে অবস্থান নেন জেনারেল ওয়াকার। সেনাপ্রধান কখনো ডক্টর ইউনুসকে মেনে নিতে চায়নি। তারপর থেকেই একের পর এক কার্ড ফেলছে ওয়াকার। যেমন হাসিনাকে সেফ এক্সিট দেওয়া, হত্যাকারী ছয়শো পঞ্চাশ জনকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়ার পরে নিরাপদে দেশ ছাড়তে সাহায্য করা, পিলখানা হত্যার কমিশন হতে বাধা দেওয়া, পিলখানা হত্যার পুরো দায় বিডিআরকে দিয়ে দেওয়া, ট্রাইব্যুনাল থেকে পরোয়ানা জারি হওয়া, সেনা কর্মকর্তাদের ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া, গুম খুনে জড়িত সেনা কর্মকর্তাদের দেশ ছাড়তে সহায়তা করা, প্রধান উপদেষ্টাকে ডক্টর ইউনুস বলে সম্বোধন করা, সরকারকে পাশ কাটিয়ে সেনাবাহিনী থেকে জাতিসংঘের দাবির বিরুদ্ধে স্টেটমেন্ট দেওয়া। সবচেয়ে বিপজ্জনক হইল আয়নাঘর পরিদর্শন করতে ইউনুসকে বাধা দেওয়া, সব আলামত নষ্ট করার পর বুকে পাথর বেঁধে পরিদর্শন করাটা মেনে নেওয়া।